ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 9453 ভাই প্রশ্ন করেছেন 6 নম্বর গ্রুপ থেকে যে আপনার একজন কলিগের আম্মা মুমূর্ষু অবস্থায় কিছুক্ষণ হুঁশ থাকে, কিছুক্ষণ আবার হুঁশ থাকে না। যখন হুঁশ থাকে তখন তিনি নামাজ আদায় করে নেন, তো এখন কি করণীয়? তো তার জবাব হচ্ছে যে যখন কোনো বান্দা বা বান্দির হুঁশ চলে যায় অসুস্থতার কারণে বা যে কোনো কারণে, অ্যাক্সিডেন্টের কারণে, যতক্ষণ পর্যন্ত বেহুশ থাকে ততক্ষণ পর্যন্ত তার উপর শরিয়াতের কোনো বিধান কার্যকর থাকে না, অর্থাৎ ওয়াজিব থাকে না, আদায় করা জরুরি নয়, আদায় করা সম্ভব নয়, তার পক্ষে কোনো গুনাই হবে না এবং হুঁশ ফেরার পরে সেটা কাজাও আদায় করতে হবে না, আল্লাহ তাআলা সেটা ক্ষমা করে দিয়েছেন। তো সেটা তিনটি অবস্থা। একটি হলো বেহুশ অবস্থায় তার উপর শরিয়াতের কোনো বিধান কার্যকর থাকে না, হুঁশ ফিরলেও সেটা আর কাজা আদায় করতে হয় না। আরেকটি হচ্ছে যদি ভুলে যায় তো তাহলে তার উপর শরীয়তের কোনো বিধান ফরজ থাকে না, যখন স্মরণে আসে তখনই তাকে সাথে সাথে সেটা আদায় করতে হয়, তবে এটা কাজা করতে হবে, যেটা ভুল হয়ে গেছে সেটা আদায় করতে হবে। যেমন নামাজ একেবারে ভুলেই গেছে, ওয়াক্ত অতিক্রম হয়ে গেছে, পরে স্মরণে এসছে যে হায় আমি তো নামাজ পড়িনি, সেটা কাজা করতে হবে। বেহুশি অবস্থা থেকে ভিন্ন এটা। এটা হলো দ্বিতীয়। আর তৃতীয় অবস্থা হচ্ছে ঘুমন্ত অবস্থায়, যখন ঘুমিয়ে গেছে, তার ইচ্ছে ছিল যে সময় মতো উঠে সালাত আদায় করবে, কিন্তু তার ঘুম ভাঙেনি, কেউ ভাঙ্গায়ও নি এবং অ্যালার্ম কাজ করেনি, আর এমত অবস্থায় একটি ওয়াক্ত অতিবাহিত হয়ে গেছে, এক বা একাধিক ওয়াক্ত অতিবাহিত হয়ে গেছে, এটাও কাজা আদায় করতে হবে। কিন্তু এই ভুলের কারণে কোনো গুনাহ হবে না, এই ঘুম বা ভুলে যাওয়া এর কারণে কোনো গুনাহ হবে না এবং আল্লাহ তাআলা সেটা ক্ষমা করে দিবেন, তবে সেটা কাজা আদায় করতে হবে। তো এ হলো তার বিধান। তো আপনি যার ব্যাপারে প্রশ্ন করেছেন, যতক্ষণ তিনি বেহুশ থাকেন ততক্ষণ যত সালাত আদায় ওয়াক্ত অতিক্রান্ত হবে সেটা তাকে আদায় করতে হবে না, আল্লাহ ক্ষমা করে দেন সেটা।